আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি والصاحب بالجنب وابن السبيل। صدق الله العظيم। সম্মানিত ভিউয়ার্স, প্রিয় দর্শক, যারা যে যেখান থেকে আমাদের আদ-দাওয়াহ ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক আয়োজিত ফরজে আইন তথা বেসিক ইসলাম শিক্ষা কোর্সটি দেখছেন, আপনাদের সকলকেই এই বেসিক ইসলাম শিক্ষা কোর্সের আজকের দশতম ক্লাসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সেই সাথে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করে ও আপনাদের কাছে সর্বোচ্চ শেয়ার কামনা করে আজকের এই ভিডিও ক্লাসটি শুরু করতে যাচ্ছি। আমরা আজকের এই পর্বে জানব, গতকালকে আমরা মুআশারাতের এক নম্বর প্রকার পড়েছিলাম, তথা পরিবার কেন্দ্রিক যে আদবগুলো রক্ষা করতে হয় সেই আদবগুলো। আমাদের আজকের যে বিষয়টি হবে সেটি হলো আত্মীয় ও প্রতিবেশী, অর্থাৎ আমাদের আত্মীয় স্বজন এবং প্রতিবেশীদের সাথে আমাদের কি হকগুলো রয়েছে, তাদের সাথে ব্যবহার, ওঠা বসা, চলাফেরা, এই ব্যাপারে আমরা আজকে ইনশাআল্লাহ বিস্তারিত জানার চেষ্টা করব। প্রথমে আমরা জানব আত্মীয় স্বজন সম্পর্কে আল্লাহ তাআলা আমাদেরকে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি কি নির্দেশনা দিয়েছেন। বহু আয়াতে কারিমা এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাপক দিক নির্দেশনা দিয়েছেন নিজের আত্মীয় স্বজনদের ব্যাপারে। আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইউফসিদুনা ফিল আরদ, যে যে সকল লোক আল্লাহ তাআলার ওসিয়তকৃত আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ককে বিচ্ছিন্ন করে তাদেরকে আল্লাহ তাআলা অবাঞ্ছিত ঘোষণা করেছেন।
তো আল্লাহ তাআলার এই দিক নির্দেশনার আলোকে আমরা কোরআন ও হাদিস থেকে কোরআন ও হাদিসের দালিল ভিত্তিক কিছু হক আমরা আজকে আপনাদের সামনে আলোচনা করব, যেই হকগুলো আমাদের আত্মীয় স্বজনের রয়েছে। আমরা প্রথমে জানব আত্মীয় কাকে বলা হয়। আত্মীয় মানে হলো রক্তের সাথে সম্পৃক্ত মানুষজন, অথবা রক্তের সাথে সম্পৃক্ত সরাসরি নয় কিন্তু শাখাগত সম্পৃক্ততা। আমি যদি আপনাদেরকে একটু উদাহরণ দিয়ে বলি তাহলে হয়তো সংজ্ঞা বা পরিচয়টা সহজ হবে। এক নম্বর, আমার বাবা আমার আত্মীয়। আমার বাবা হলেন রক্তের দিক থেকে সরাসরি সম্পৃক্ত। আমার সন্তান, তার সন্তান, এইভাবে আমার সন্তানের সন্তান বা আমাদের সন্তানের সন্তান যারা আছে তারা হলো আমাদের রক্তের সম্পর্কীয় সম্পর্কীয় আত্মীয় সরাসরি। আরেকটা হলো সরাসরি রক্তের সম্পর্কীয় না, কিন্তু রক্তের শাখাগত সম্পর্ক, যেমন আমাদের চাচা, আমাদের ফুফু, আমাদের খালা, অর্থাৎ আমাদের দাদা অথবা তার উধন তার উপরে যে সকল আমাদের পূর্বপুরুষরা রয়েছেন তাদের রক্ত থেকে যে শাখাগুলো ছড়িয়েছে, আমাদের মা অর্থাৎ মায়ের মা, নানি বা আমাদের নানা যে শাখা প্রশাখাগতগুলো ছড়িয়েছে, এনারা সকলেই কিন্তু আমাদের আত্মীয়। সুতরাং রক্তের সম্পর্ক সরাসরি হোক অথবা শাখাগত হোক, এনারা সকলেই আমাদের আত্মীয়। সুতরাং এই আত্মীয়ের সাথে আমাদেরকে কিছু বিষয় মেনে এবং তাদের সাথে সদ আচরণের মাধ্যমে আমাদেরকে আল্লাহ তাআলার আদেশ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশটি মানতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, আমরা জানবো আমাদের এই সকল আত্মীয়দের কোন কোন হক আমাদের উপর রয়েছে, অর্থাৎ এক আত্মীয় আরেক আত্মীয়ের সাথে আমাদের হকগুলো কেমন হবে, আদবগুলো কেমন হবে, আমাদের একে অপরের দায়িত্বগুলো কেমন হবে, আমরা একটু জেনে আসি। আমাদের আত্মীয় স্বজনের প্রথম নাম্বার হকটি হলো যোগাযোগ, একে অপরের সাথে যোগাযোগ ঠিক রাখা। আমাদের এমন হয় যে চাচা আছে অথবা ফুফু আছে, কিন্তু সামাজিক অবস্থানটা এমন যে বৎসর যায়, মাস যায়, বহু সময় চলে যায়, যুগ চলে যায়, তাদের সাথে কোনো সম্পর্কই থাকে না, তাদের সাথে কোনো যোগাযোগ করা হয় না। এটা আমাদের অত্যন্ত নিন্দনীয় একটি স্বভাব। সুতরাং আত্মীয় স্বজন যারা রক্তের সরাসরি আত্মীয় অথবা রক্তের শাখাগত আত্মীয় যারা, তাদের সাথে আমাদের অবশ্যই যোগাযোগ ছিন্ন না করে যোগাযোগ রক্ষা করে চলতে হবে। তাদের সাথে যোগাযোগ করা, সেটা হতে পারে প্রতিদিন, হতে পারে সপ্তাহে একদিন, অথবা হতে পারে মাসে একদিন। যদি তাও না সম্ভব হয় তাহলে ছয় মাসে একদিন, অন্তত যদি তাও না হয় তাহলে বছরে অন্তত দুইবার এই যোগাযোগটা রক্ষা করা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং করণীয়। কারণ বছরে দুইবার ঈদ আসে, যে ঈদটা আমাদের সকলের জন্য একটি আনন্দদায়ক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলার একটি বিধান। সুতরাং আমরা যেন অন্তত বছরে এই সময়টুকুর মধ্যে আমাদের আত্মীয়দের সাথে যোগাযোগ রক্ষা করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আত্মীয় স্বজনের দ্বিতীয় হক হলো তাদের সাথে ভালো আচরণ করা, অর্থাৎ তাদের সাথে কোনো অবস্থায়, সেটা পারিবারিক হোক, সামাজিক হোক, অথবা সম্পদ, অথবা তাদের সাথে কোনো ধরনের লেনদেনের ক্ষেত্রে খারাপ আচরণ না করা, এটা এক আত্মীয়ের উপর আরেক আত্মীয়ের হক। সুতরাং আমরা কোনো কারণে, কোনো কারণবশতই আমরা কোনো আত্মীয় স্বজনের সাথে খারাপ আচরণ করব না, তাদের সাথে ভালো আচরণ করা এটা তাদের হক, এক আত্মীয় আরেক আত্মীয়ের উপর হক। তিন নাম্বার, অভাবগ্রস্ত হলে সহযোগিতা করা, অর্থাৎ আমার আত্মীয় স্বজন, আমার ভাই, আমার কাছের আত্মীয় অথবা দূরের আত্মীয়, আমার ফুফু, আমার খালা, অথবা আমার মামা, আমার চাচা, আমার চাচাতো ভাইরা, অথবা আমার রক্তের সম্পর্কীয় আত্মীয় স্বজন যারা আছে, এদের মধ্যে কেউ যদি আর্থিকভাবে অসচ্ছল হয়, আর্থিকভাবে দুর্বল হয়, আর আমরা কেউ যদি আর্থিকভাবে সচ্ছল থাকি, তাহলে আমাদের একটি নৈতিক দায়িত্ব হলো যে তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করা। সুতরাং আমরা অভাবগ্রস্ত আমাদের আত্মীয় স্বজনদেরকে আর্থিক সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা চার নম্বরে আমাদের আত্মীয় স্বজনের একটি হক, সেটি হলো মেহমানদারি করা। এটা বড় একটি গুণ। সাহাবায়ে কেরাম এই গুণটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এমন ভাবে আঁকড়ে ধারণ করেছেন। আপনারা এগুলো যদি আমি বিভিন্ন মাসআলা এবং বিভিন্ন হাদিসগুলো পড়তে যাই অনেক লম্বা হয়ে যায়, তারপরে আমি ছোট্ট করে বলি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন মেহমানকে খাবার খাওয়ানোর যে ঘটনা আছে, এই ঘটনা আমাদের সকলের হৃদয়কে উদ্রেক করে এবং এইটুকু নাড়া দিয়ে যায় যে একজন মেহমানকে কতটুকু কদর করতে হয়, অর্থাৎ একজন আত্মীয়ের কি পরিমাণ কদর করতে হয়, কি পরিমাণ সম্মান করতে হয়, তাদের কি পরিমাণ মেহনত এবং মেহমানদারি করতে হয় তাদের ব্যাপারে। এজন্যই বর্ণনা আছে এরকম যে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম উনি মেহমান ছাড়া খাবার খাইতেন না। তো আমাদের আত্মীয়দের মধ্যে এই মেহমানদারির স্বভাবটা নাই। অনেক সময় মনে করেন বাসায় ফুফুর বাড়ি থেকে কেউ আসছে, অথবা ফুফু আসছে, অথবা নিজের কাছে একটু পছন্দ না, এরকম কেউ আসছে কিন্তু আত্মীয়, তাদের মেহমানদারির ক্ষেত্রে আমরা অনেকটা সংকোচ বোধ করি, অনেকটা কার্পণ্যতা দেখাই, অনেকটা দূরত্ব ভাব সৃষ্টি করি। আমাদের এই রকম আচরণ একেবারেই উচিত নয়, সমুচীন নয়। সুতরাং আমাদেরকে সর্বোচ্চ তাগিদ দিয়ে আমাদের আত্মীয় স্বজনের চার নম্বর হক মেহমানদারি করতে হবে। আমাদের যতটুকু সাধ্যে কুলায় ততটুকু আমরা মেহমানদারি করব। পাঁচ নাম্বার, যদি আমাদের কোনো আত্মীয় স্বজন সংবাদ পায় যে তিনি অসুস্থ আছেন, তাহলে তাকে আমরা দুইভাবে সহযোগিতা করব। এক নাম্বার হলো আমরা তাকে দেখতে যাব এবং দেখতে গিয়ে তাকে স্বাভাবিকভাবে আমরা সেবা শুশ্রূষা করতে পারি। দুই নাম্বার, যদি তার কোনো আর্থিক সমস্যা থাকে, অসুস্থতা থেকে বের হয়ে আসার জন্য তার চিকিৎসার ব্যবস্থা অথবা তার ঔষধের ব্যবস্থা, এই সমস্ত ব্যবস্থাপনা যদি তার প্রয়োজন হয় তাহলে আমরা তাকে আর্থিকভাবে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। এইভাবে আমাদের কোনো আত্মীয় অসুস্থ হলে তাকে সেবা করতে পারি। আমাদের আত্মীয় স্বজনের মৌলিক যে আদবগুলো আছে, তাদের সাথে যে হকগুলো আমাদের বজায় রাখা দরকার, এর মধ্যে সর্বশেষ এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটি আদব এবং কর্তব্য হলো দ্বীনের ব্যাপারে সতর্ক করা। আজকে আমরা এই দ্বীনের ব্যাপারে সতর্ক করা ছেড়ে দিয়েছি, অথচ আল্লাহ তাআলা নিজে বলেছেন, ও আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি বাঁচো এবং তোমার আহাল পরিবারকে বাঁচাও। আমি আপনাদেরকে বলবো, আহাল পরিবার এটা হাদিসের ভাষায় ব্যাপক একটি এবং তাফসীরের ভাষায় এটা ব্যাপক একটা অর্থবোধক, যেটার মধ্যে আপনার প্রিয়জন, আত্মীয় স্বজন অন্তর্ভুক্ত। অর্থাৎ শুধুমাত্র রক্তের সরাসরি সম্পৃক্ত এরকম আত্মীয় নয়, বরং রক্তের শাখাগত সম্পর্কীয় আত্মীয় যারা আছে তারাও কিন্তু এই আহাল পরিবারের অন্তর্ভুক্ত। সুতরাং সেই দিক থেকে আমাদেরকে তাদেরকে যদি দ্বীনের ব্যাপারে উদাসীন থাকে, উদাসীন মনোভাব থাকে, তাদেরকে বোঝাতে হবে, তাদেরকে দ্বীনের ব্যাপারে সতর্ক করতে হবে, দ্বীনের ব্যাপারে দাওয়াত দিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এক আত্মীয় আরেক আত্মীয়ের, অর্থাৎ এক স্বজন আরেক স্বজনের, আমাদের প্রত্যেকটি আপনজন প্রিয়জনদের মাঝে এই হকগুলো আমরা যেন মেনে চলতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। প্রিয় ভিউয়ার্স, এবার আমরা জানবো প্রতিবেশী। আমি আপনাদেরকে একটু বোর্ড দেখাতে চাই। প্রতিবেশী সাধারণত প্রথমত দুই প্রকার হয় প্রতিবেশী। একটা হলো কাছের প্রতিবেশী, আরেকটা হলো দূরের প্রতিবেশী। অর্থাৎ আমাদের কাছে বসবাস করে এমন প্রতিবেশী, আরেকটা হলো দূরের প্রতিবেশী। তো প্রতিবেশী হলো এমন মানুষ যারা আমাদের কাছাকাছি বসবাস করে, যেটার আরবি শব্দ বা হাদিসের পরিভাষা হলো জার বা প্রতিবেশী, কাছাকাছি। এখন এই প্রতিবেশী আমাদের কতটুকু সীমারেখা, কতটুকু সীমারেখার মধ্যে আমাদের প্রতিবেশী থাকে, এটার ব্যাপারে, এটার সংজ্ঞার ব্যাপারে অনেকেই কয়েকটি মত বলেছেন। তার মধ্যে আমি বলি যে ডানে বামে সামনে পেছনে আমাদের বাড়ি থেকে পঞ্চাশ বাড়ি পর্যন্ত দূরত্ব পর্যন্ত আমাদের প্রতিবেশীর সীমানা থাকে। কোন কোন বর্ণনায় আসছে যে দশ ঘর, অর্থাৎ সামনে পিছনে এবং ডানে বামে মিলিয়ে দশ ঘর পর্যন্ত আমার প্রতিবেশীর সীমারেখা। অথবা কেউ কেউ বলেছেন যে আমার আওয়াজ বা আমার ডাক শুনতে পারে, আমি যদি জোরে ডাক দিই তাহলে আমার ডাকের আওয়াজ শুনতে পারে, এই পরিমাণ জায়গা হলো আমার প্রতিবেশীর আয়ত্ত। সুতরাং যেটাই হোক, আমার প্রতিবেশী মানে হলো আমার কাছাকাছি বসবাসকারী মানুষগুলো, এদেরকে নিয়ে আমার প্রতিবেশ বা আমার পরিবেশ হয় প্রতিবেশী এরাই। সুতরাং এই প্রতিবেশীটা দুই ধরনের হয়ে থাকে, একটা হলো কাছের, মানে আপনার ঘরের কাছাকাছি, আপনার একবারে কাছাকাছি, আরেকটা হলো দুই বাড়ি বা তিন বাড়ি বা পাঁচ বাড়ি পরে, দশ বাড়ি পরে, যেটাকে আমরা বললাম। তো এটা একটা হলো কাছের এবং আরেকটা হলো দূরের প্রতিবেশী। এই কাছের বা দূরের যেই হোক, এই প্রতিবেশী পরবর্তী ধাপে আরো তিনটা প্রকারে বিভক্ত হয়। একটা হলো মুসলিম আত্মীয় এবং প্রতিবেশী। ভালো করে বুঝি, মানুষটা মুসলিম এবং আমার আত্মীয় মানে আমার রক্ত বা রক্তের শাখাগত আত্মীয়, এবং সে আমার প্রতিবেশী। অর্থাৎ মনে করেন আমার পাশে চাচা থাকে, অথবা আমার এই পাশে আমার ছোট ভাই থাকে, বড় ভাই থাকে, বোন থাকে, এরা হলো আমার মুসলিম এবং আত্মীয় প্রতিবেশী। দুই নাম্বার, শুধুমাত্র মুসলিম প্রতিবেশী, অর্থাৎ তাদের সাথে হয়তো আত্মীয়ের সম্পর্ক নেই, কিন্তু আমাদের মুসলমানের বা ইসলামের সম্পর্ক থাকার কারণে তাদের সাথে দুটি সম্পর্ক, অর্থাৎ এক নাম্বার হলো মুসলিম, দুই নাম্বার হলো সে আমার প্রতিবেশী। তিন নাম্বার অমুসলিম প্রতিবেশী, আমার ঘরের কাছাকাছি বসবাস করে কিন্তু সে মুসলমান না বা আমার আত্মীয় না, কিন্তু সে হলো অমুসলিম, সেখানে হতে পারে কাফের অথবা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা, এরকম যে কেউ হতে পারে, অমুসলিম যেটাকে সহজ ভাষায় বোঝা যায়, এরকম প্রতিবেশীও হতে পারে। সুতরাং আমরা এই প্রতিবেশীগুলোর সাথে কেমন আচরণ করব এই বিষয়টা আমরা একটু জেনে নিই। সুতরাং প্রথম বিষয় খেয়াল রাখবো, যেই জায়গায় প্রতিবেশীর শব্দ বেশি তারা কিন্তু হক আদায়ে সবচেয়ে বেশি, বা তারা আমাদের উত্তম ব্যবহার বা হক হকের ব্যাপারে সবচেয়ে বেশি অগ্রাধিকার। অর্থাৎ কোন প্রতিবেশী যদি মুসলিম হয় এবং আত্মীয় হয়, তারা আমার প্রতিবেশী হিসেবে তারা বেশি অগ্রাধিকার পাবে, তারপরে মুসলিম প্রতিবেশী এরপরে অগ্রাধিকার পাবে, আর অমুসলিম প্রতিবেশী এর পরবর্তী স্টেপে এবং তাদের জন্য ভিন্ন একটি মাসআলা, ভিন্ন একটি আদব ইসলামে রয়েছে।
প্রিয় ভিউয়ার্স, এবার আমরা মুসলিম আত্মীয় প্রতিবেশী এবং মুসলিম প্রতিবেশীদের কিছু হক নিয়ে আলোচনা করব। এখানে আমি প্রথমে আপনাদেরকে বলি যে মুসলিম আত্মীয় হোক, প্রতিবেশী অথবা শুধু প্রতিবেশী হোক, এদের ক্ষেত্রে আমরা অবশ্যই তাদের জন্য দোয়া কামনা করব এবং তাদের কল্যাণ চাবো। আমরা কোনো অকল্যাণ চাবো না, তাদের জন্য বদদোয়া করব না, দোয়া চাবো, দোয়া করব আমরা তাদের জন্য, তাদের জন্য কল্যাণ কল্যাণকর বিষয় কামনা করব। দুই নাম্বার, আমাদের প্রতিবেশী যদি আমাদেরকে সালাম দেয়, রাস্তা দিয়ে হেঁটে যাইতেছে, এই প্রতিবেশী যদি আমাদেরকে সালাম দেয়, কাছাকাছি মানুষ যদি সালাম দেয়, অবশ্যই আমরা সালামের উত্তর দিব। এটা আমাদের জন্য অবশ্যই এবং অপরিহার্য একটা করণীয়। আমাদের প্রতিবেশীর এমন যদি দোষ হয়, এমন দোষ যেটা গোপন রাখার দ্বারা কোনো ক্ষতি হবে না, যেই দোষ গোপন রাখার দ্বারা ক্ষতি হবে না, এমন দোষটাকে গোপন রাখা, এটা এক প্রতিবেশী আরেক প্রতিবেশীর হক। এরকম ভাবে কষ্ট না দেওয়া, অর্থাৎ এক প্রতিবেশী আরেক প্রতিবেশীকে কষ্ট দেব না। কষ্ট দেওয়ার অনেকগুলো কারণ হতে পারে, অনেকগুলো মাধ্যম হতে পারে। আপনি জবানের দ্বারা কষ্ট দিলেন, অথবা আপনি চোখের দ্বারা, অর্থাৎ তার এমন কোনো জিনিস আছে যেটা আপনি দেখলেন, যেটা দেখা আপনার জন্য সমীচীন না, এরকম চোখের দ্বারা আপনি তাকে কষ্ট দিতে পারেন, হাতের দ্বারা কষ্ট দিতে পারেন, পায়ের দ্বারা কষ্ট দিতে পারেন, এরকম গালাগালির দ্বারা কষ্ট দিতে পারেন। এরকম কষ্ট দেওয়া থেকে অবশ্যই বিরত থাকবেন। আরেকটা হলো অনুগ্রহ করা, অর্থাৎ এক প্রতিবেশী আর এক প্রতিবেশীর সাথে অনুগ্রহ এবং তার প্রতি ভালো আচরণ ও অনুগ্রহ দেখিয়ে আমরা চলাফেরা করবো ইনশাআল্লাহ। আমাদের প্রতিবেশীদের অবশ্যই খোঁজ খবর নেওয়া, যেটা ইতিপূর্বে আমরা আত্মীয় স্বজনের হকের ব্যাপারে আলোচনা করেছি, খোঁজ খবর নেওয়া, তাদের খোঁজ খবর নিব, তাদের অবস্থা কেমন। যদি তারা একটু অসচ্ছল হয় তাহলে আমরা তাদের খাবারের প্রতি এবং তাদের চলাফেরার এবং তাদের ভরণ পোষণের প্রতি ইনশাআল্লাহ অবশ্যই আমরা একটু সজাগ দৃষ্টি রাখবো। ঠিক একই রকম ভাবে তাদের যদি কোনো প্রয়োজন পড়ে, সেটা শারীরিক প্রয়োজন, মানে কোনো একটা কাজ করতে সে তার একলা করতে কষ্ট হইতেছে, সেই কাজে আমরা অংশগ্রহণ করব অথবা সহযোগিতা করব। এরকম যে প্রয়োজন যদি পড়া প্রয়োজন দিয়ে পূর্ণ করব, অর্থাৎ তাকে যদি সহযোগিতা করতে হয় অথবা তাকে যদি আমাদের ব্রেন, মস্তিষ্ক পরামর্শ দিয়ে সহযোগিতা করতে হয়, এইরকম প্রয়োজন পড়লেও আমরা অবশ্যই তাকে এই প্রয়োজন পূর্ণ করব। আরেকটি বিষয় হলো কষ্ট সহ্য করা, অর্থাৎ কোনো কারণবশত যদি আমার প্রতিবেশী একটু আহ অসতর্ক হয়, অথবা সে যদি একটু উগ্র মেজাজের হয়, অথবা আহ খারাপ, এক কথায় বলতে পারি একটু অসতর্ক হকের ব্যাপারে, এরকম যদি প্রতিবেশী হয় আর সে যদি কোনো কারণবশত একটু কষ্ট দিয়ে ফেলে, তাহলে আল্লাহর জন্য ধৈর্য ধারণ করা, প্রতিশোধ না নেওয়া, এরকম হলে ইনশাআল্লাহ অবশ্যই খুব সুন্দর একটি প্রতিবেশ বা আমাদের একটি সুন্দর সমাজ বিনির্মাণ হবে ইনশাআল্লাহ। এরকম ভাবে কষ্ট সহ্য করা। আর যদি আপনার আমার প্রতিবেশী মাজলুম হয়, অর্থাৎ তার উপর জুলুম করা হয়, তাহলে অবশ্যই তাকে সহযোগিতা করব।
বুদ্ধি দিয়ে সহযোগিতা করব, তারপরে তাকে পরামর্শ দিয়ে সহযোগিতা করব, শারীরিকভাবে প্রয়োজন হলে যদি কোনো জায়গায় যাইতে হয় তার কাছে অথবা কোথাও সুপারিশ করতে হয়, এভাবে তাকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। এরপরে বিষয় রয়েছে দ্বীনি ইলম শিক্ষা দেওয়া, অর্থাৎ আমাদের প্রতিবেশী যারা আছে তাদের সকলকেই দ্বীনের ব্যাপারে দ্বীনের জ্ঞান শিক্ষা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যেরকমটা আমাদের আদ-দাওয়াহ ফাউন্ডেশন আলহামদুলিল্লাহ করতেছে, এই যে দাওয়ামূলক একটি সম্পূর্ণ ফ্রি একটি কোর্সের চালু করেছে, এটা আমাদের এই প্রতিষ্ঠানের জন্য খুবই মঙ্গলজনক এবং একটি ভালো দিক, যেটা দাওয়া ফাউন্ডেশনের অন্তর্ভুক্ত আর দাওয়ার কাজ করতেছে। এরকম দ্বীনি জ্ঞান শিক্ষা দেওয়ার জন্য তাদেরকে চেষ্টা করা, তাদের সাথে জড়ায় দেওয়া, তাদেরকে দ্বীনি বিষয়ে সতর্ক করা। যেমন আলহামদুলিল্লাহ আমি একটু বলে যাই, হয়তো আমাদের কিছুদিনের মধ্যেই আদ-দাওয়াহ ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক একটি কোরআন, বেসিক কোরআন শিক্ষা এবং নামাজ শিক্ষা কোর্স চালু হবে ইনশাআল্লাহ। আমি এটা আপনাদেরকে একটু ইত্তেলা দিলাম, ঘোষণা দিলাম, ইনশাআল্লাহ চালু হবে। হয়তো এর মধ্যেও আপনারা যুক্ত হইতে পারেন ইনশাআল্লাহ। অনলাইন অফলাইন দুই দিকেই হবে ইনশাআল্লাহ আশা করি। তো এক প্রতিবেশী আরেক প্রতিবেশীকে দ্বীনি বিষয়ে শিক্ষা দেবে, দ্বীনি জ্ঞান শিক্ষা দেবে এবং এক প্রতিবেশী আরেক প্রতিবেশীর প্রতি সুধারণা রাখবে। এই হলো আমাদের প্রতিবেশী, মুসলিম হোক আত্মীয় হোক, এই কাছাকাছি প্রতিবেশীদের হকগুলো হলো সাময়িকভাবে আমরা কিছু হক আলোচনা করলাম। আল্লাহ আমাদেরকে এই হকগুলো বাস্তবায়ন করে সুন্দর একটি সমাজ গঠনের আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। প্রিয় ভিউয়ার্স, আমরা আজকের ক্লাসের প্রায় শেষ সবকের দিকে এসে গেছি। শেষ সবকে রয়েছে অমুসলিম প্রতিবেশী। অমুসলিম প্রতিবেশী অর্থাৎ সে মুসলমান না, অমুসলিম, তার সাথেও আমাদের কিছু কাজ আছে। অর্থাৎ সে একজন প্রতিবেশী হিসাবে আমার কাছ থেকে সে ভালো ধারণা পাবে, ভালো সহযোগিতা পাবে, সবকিছুই সে পাবে একজন প্রতিবেশীর মতো। কিন্তু দুটি জিনিস পাবে না, একটা হলো ধর্মীয় জিনিস, আরেকটি হলো তার সাথে একান্ত বন্ধুত্বে না জড়ানো। অর্থাৎ এমনিতে সে অসুস্থ হলে দেখতে যাওয়া স্বাভাবিকভাবে, এমনিতে খোঁজ খবর নেওয়া, অথবা সে যদি আগে সালাম দিয়ে দেয় তাহলে শুধুমাত্র তার সালামের উত্তরে ওয়া আলাইকুম এটুক বলা, এরকম ওয়া ইয়াকুম এরকম বলা। তো যদি সে তার সাথে ভালো আচরণ করে চলা, এটার ব্যাপারে হাদিসের মধ্যে অনেক দিক নির্দেশনা এসেছে। সুতরাং তার সাথে তার সাথে ভালো আচরণ করে চলবো, তাদেরকে কখনো ঘৃণা করব না, তাদেরকে ভালো দিকে ইসলামের প্রতি ডাকার চেষ্টা করব, আমার আচরণ দিয়ে আমার ব্যবহার দিয়ে আমি তাদেরকে ডাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে অমুসলিমদের অমুসলিম প্রতিবেশীর সাথে দুটি জিনিস হবে না। এক নাম্বার সেটা হলো ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তাদের সাথে সম্পর্ক থাকবে না। আমি আপনাদেরকে এই বিষয়টা একটু ভালো করে বোঝাইতে চাই। আল্লাহ তাআলা বলেছেন, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন এভাবে যে তুমি এমন কোন কওমকে পাবে না, এমন কোন জাতিকে পাবে না, এমন কোন প্রতি পরিবেশ পাবে না, এমন কোন সমাজ পাবে না যে সমাজ লোকেরা আল্লাহ এবং আখিরাতকে বিশ্বাস করে, তারা এমন মানুষদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করে যারা আল্লাহ ও তার রাসূলের সাথে বিরুদ্ধাচরণ করে। আমি এখানে কোনো ধরনের উচ্ছৃঙ্খল আচরণের কথা বলছি না, আমি ইতিপূর্বে আপনাদেরকে বলেছি যে তাদের সাথে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কোনো ধরনের ব্যবহার করা যাবে না, আদান প্রদান করা যাবে না। হ্যাঁ, দ্বীনে ইসলামের প্রতি তাদেরকে আহ্বান করেন, কোনো সমস্যা নেই, তাদেরকে দাওয়াত দেন, এতে কোনো সমস্যা নেই, কিন্তু ধর্মীয় বা একান্ত বন্ধুত্ব স্থাপন করে তাদের কোনো রেওয়াজ রীতিতে অথবা তাদের কোনো ধর্মীয় উৎসবে অংশগ্রহণ করা যাবে না। এটা বিলকুল অবৈধ এবং এটা শরীয়ত সমর্থিত নয়। সুতরাং আপনি তাদের পূজা অথবা তাদের এই বিভিন্ন পূজা মণ্ডপ থেকে বা বিভিন্ন আচার অনুষ্ঠানে তারা যে নির্দিষ্ট খাবার পাকায়, এই খাবারটা আপনি গ্রহণ না করা, সেখান থেকে খাবার না খাওয়া, তারা যদি আপনাকে এই সমস্ত কোনো কাজে ইনভাইট করে তাহলে সেখানে না যাওয়া, বিভিন্ন কৌশলে তাদেরকে বুঝিয়ে দেওয়া, এইরকম কাজ থেকে অবশ্যই বিরত থাকতে হবে। হ্যাঁ, তবে তাদের জন্য এতটুকু করতে পারেন যে অবশ্যই তাদেরকে দ্বীন ইসলামের প্রতি সূক্ষ্মভাবে সূক্ষ্ম কৌশল তাদেরকে দাওয়াত দেওয়া, দাওয়াতের প্রতি এবং ইসলামের প্রতি, ইসলামের সৌন্দর্যের প্রতি তাদেরকে উদ্বুদ্ধ করা, এই কাজগুলো করতে পারেন ইনশাআল্লাহ। সুতরাং আমাদেরকে এমন কিছু কাজ না করা তাদের সাথে যেখানে আমাদের ঈমান ও আমল নষ্ট হওয়ার মতো সম্পর্ক থাকে বা এরকম কোনো কিছু আমাদের দ্বারা হয়ে যায়। প্রিয় ভিউয়ার্স, অবশ্যই আমরা যারা শুনতেছি বা পরবর্তীতে ইনশাআল্লাহ ভিডিওগুলো শুনবো তারা অবশ্যই এই ব্যাপারে সতর্ক থাকবো যে কাউকে অধিক পরিমাণে বন্ধুত্ব বানাবো না, বন্ধু বানাবো না, অথবা তাদের ক্ষেত্রে ধর্মীয় বিষয়ে তাদের সাথে অংশগ্রহণ করব না, পূজা বা বিভিন্ন জায়গায় তাদের সাথে যাব না ইনশাআল্লাহ। এবং তাদের পূজা বা তাদের জন্য নির্দিষ্টভাবে খাবারগুলো যেগুলো প্রস্তুত করা হয় এগুলো খাবারও ইনশাআল্লাহ আমরা খাবো না। যেরকম প্রসাদ প্রসাদ হয় এই প্রসাদগুলো আমরা ইনশাআল্লাহ এড়িয়ে চলবো। আল্লাহ তাআলা আমাদেরকে অমুসলিম প্রতিবেশীদের সাথে তাদের যথাযথ হক আদায় করে এবং স্বাভাবিকভাবে আমরা যেন চলতে পারি, আমরা যেন তাদের থেকে এবং তাদেরকে ইসলামের প্রতি উদ্বুদ্ধ করতে পারি এবং ইসলামের প্রতি আহ্বান করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুক। প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে ক্লাসের একেবারে শেষ পর্যায়ে এসে গেছি। সুতরাং আমরা আজকে আত্মীয় স্বজনের হক এবং প্রতিবেশীদের হক সম্পর্কে আমরা বুঝতে পেরেছি। যদি আমরা আমাদের প্রতিবেশীদের হক আদায় করে চলি তাহলে আমাদের লাভটা কি হবে? এক নাম্বার হলো আমাদের ইমানে পূর্ণতা পাবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। দুই নাম্বার হলো আল্লাহ ও তার রাসূলের ভালোবাসা অর্জন হবে। এরকম ভাবে আমরা যদি প্রতিবেশীদের সাথে ভালো আচরণ করে চলি, তাদের হক আদায় করে চলি, তাহলে আমাদের একটি সুন্দর সমাজ এবং সুশৃঙ্খল একটি সমাজ বিনির্মাণ হবে এবং এই বিনির্মাণে আমরা কাজ করতে পারি, অবদান রাখতে পারি এবং একে অপরের সাথে ভালো এবং সুন্দর স্বভাব, সুন্দর আচরণ করে চলার দ্বারা আমাদের মাঝে ভ্রাতৃত্বের বন্ধন সৃষ্টি হবে, একে অপরের সহযোগিতা সহযোগিতা হবে। সুতরাং আমরা আত্মীয় স্বজন এবং প্রতিবেশীদের পরিপূর্ণ হকের ব্যাপারে সতর্ক থেকে হকগুলো আদায় করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবারও আপনাদের সাথে দেখা হবে অপর পরবর্তী কোনো ক্লাসে। আল্লাহ তাআলা সেই পর্যন্ত আমাদেরকে সুস্থ এবং আপনাদেরকেও সুস্থ রাখুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জীবনে বিপদে।